দর্শকবৃন্দ, পশ্চিমবাংলার সর্ববৃহৎ সাইলেজ ফ্যাক্টরিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দর্শকবৃন্দ, আপনারা যারা একটি, দুটি বা একাধিক গরু নিয়ে ফার্ম করার কথা চিন্তা করছেন বা ফার্ম পরিচালনা করছেন, তাদের জন্য সর্বপ্রথম যে সমস্যাটা আসে সেটা হচ্ছে খাদ্যের সমস্যা। অর্থাৎ আপনি আপনার গরুকে কী খাওয়াবেন যাতে আপনার গরুর স্বাস্থ্য ভালো থাকে, দুধের পরিমাণ ঠিকঠাক থাকে এবং রোগ ব্যাধি থেকে গরু দূরে থাকে। দর্শকবৃন্দ, সেই সমস্যার সমাধানই হচ্ছে সাইলেজ। আপনারা অনেকেই সাইলেজের নাম শুনেছেন। দর্শকবৃন্দ, আমাদের কাছে আপনারা আপনারা মূলত তিন ধরনের সাইলেজ পাবেন: অস্ট্রেলিয়ান রেড নেপিয়ার ঘাসের সাইলেজ, বেবিকর্ন সাইলেজ এবং ভুট্টার সাইলেজ। দর্শকবৃন্দ, দেখতেই পাচ্ছেন আমাদের কাছে যে ধরনের সাইলেজ হয়ে থাকে, একটি হচ্ছে বস্তার সাইলেজ, আমি আপনাদেরকে দেখাচ্ছি যে সাইলেজটা বস্তার মধ্যে রাখা হয়, আর একটি হচ্ছে, আমি ওই দিকে দেখাচ্ছি দর্শক আপনাদেরকে, আর একটি হচ্ছে বেলার সাইলেজ। দর্শকবৃন্দ, এই যে ফুটবলের মতো আকৃতির যে জিনিসগুলোকে দেখতে পাচ্ছেন, এগুলোকে বলে বেল্ট সাইলেজ। অর্থাৎ আমাদের যে মেশিনটিকে আপনারা দেখতে পাচ্ছেন, এই মেশিনের মাধ্যমেই আমরা এই বেল্ট সাইলেজটাকে বানিয়ে থাকি। এই সাইলেজটাকে আপনি দুই বছর পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। দর্শকবৃন্দ, দেখতেই পাচ্ছেন আমাদের কাছে রয়েছে বস্তার সাইলেজ এবং বেল্ট সাইলেজ। দর্শকবৃন্দ, পশ্চিমবাংলার মধ্যে সর্ববৃহৎ সাইলেজ ফ্যাক্টরি, যেখান থেকে আপনি আপনার পশুর জন্য প্রয়োজনীয় খাবার সারা বছর পাবেন। দর্শকবৃন্দ, আমরা পশ্চিমবাংলার সমস্ত জেলাতেই এই সাইলেজ পৌঁছে দিয়ে থাকি এবং রেট হচ্ছে পশ্চিমবাংলার মধ্যে সবথেকে কম। দর্শকবৃন্দ, আপনারা যদি সাইলেজ নিতে চান তাহলে আমাদের স্ক্রিনের মধ্যে যে নম্বর দেখতে পাচ্ছেন সেই নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন এবং বিস্তারিত জানতে হলে অবশ্যই নাম্বারে কল করবেন।